আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আজকে তৈরি করে দেখাবো ভিন্নধর্মী একটা পিঠা, ঝালের পিঠা। এটা এক একজন এক এক রকম করে তৈরি করে খায়। কেউ মশলা ছাড়া তৈরি করে খায়, কেউ আবার মশলা দিয়ে তৈরি করে খায়। আবার অনেকেই আছে এটা মাংসের সাথেও তৈরি করে খায়। তো এক একজন এক এক রকম করে তৈরি করে খায়। আমি জানি না কে কীরকম করে খায়, তবে আমি দুইভাবেই খাই। আমি মশলা ছাড়াও খাই এবং মশলা দিয়েও খাই। তো এখানে আমি অল্প করে হালকা পাতলা করে মানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলো টমেটো কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে তারপর এখানে দিয়ে দিব হলো দুটো ডিম। তো ডিম দুটো দেওয়ার পর এখানে আমি ডিম দুটোকে সুন্দর করে ফেটিয়ে নিব। ফেটিয়ে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। নেওয়ার পরে এই মেশানো সবজিটা এখন আমি দিয়ে দিব হলো ময়দার উপরে, মশলা মাখানো ময়দার উপরে। মশলা মাখানো ময়দার উপরে দিয়ে ভালো করে এটা আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে তারপর আমি একটা ব্যাটার তৈরি করব। তো এখন আমি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প অল্প করে নেড়ে চেড়ে সুন্দর করে ভালো করে ফেটিয়ে তারপর আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে অনেকেই ডিম যেহেতু দিয়েছি, ডিমের গন্ধটা লাগতে পারে, সে ডিমের গন্ধটা এড়াতে আমি একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম, সাথে একটু দিয়ে নিলাম হলো বেকিং পাউডার। আর আপনারা যদি ভ্যানিলা এসেন্স দিতে না চান, সামান্য একটু রসুন বাটা এবং সামান্য একটু আদা বাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। তো আমার ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেওয়া শেষ। এখানে আমার কিন্তু ডোটা তৈরি। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এটা প্যানকেকের আকারে তৈরি করব। অনেকে রুটির আকারেও তৈরি করে। তো আমি প্যানকেকের শেপ দিয়ে আমি এটা ভেজে নেব। তো একটা কিন্তু মোটামুটি আমার প্রায় ভাজা শেষ। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এক পিঠ হয়ে গেছে, এখন অন্য পিঠ ভাজবো একটুখানি। তো আমি কিন্তু প্যানে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে করে নিচে লেগে না যায়। প্রথমবার একটু তেল ব্রাশ করে নিলেই হবে, পরবর্তীতে আর তেল ব্রাশ করা লাগে না। তো এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠার লুক এবং কালার এবং দেখতে কেমনটা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো এরকম করে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি।
তো একটা করে পিঠার ডো আমি ফ্রাই প্যানে দিচ্ছি এবং ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপরে আমি অন্য পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এই তো আমার পিঠাগুলো কিন্তু বানানো সবগুলোই শেষ। দেখুন পিঠা কালার এবং লুকটা এরকম এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি প্রথমে বলেছি এক একজন এক এক রকম করে খায়, তো যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই খাবেন। কেউ মশলা ছাড়া খায়, কেউ আর মশলা দিয়ে খায়। আমি দুভাবেই খাই, মশলা দিয়েও খাই এবং মশলা ছাড়াও খাই। তো আজকে আমি মশলা দিয়েই তৈরি করে দেখালাম, অন্যদিন হয়তো আপনাদেরকে মশলা ছাড়া তৈরি করে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।